সততার মূল্য। একসময় একটি ছোট, কোলাহলপূর্ণ শহরে ফ্র্যাঙ্কলিন এবং SHINCHAN নামে দুই বন্ধু থাকত। ফ্র্যাঙ্কলিন একজন চিন্তাশীল ব্যক্তি ছিলেন, তার প্রজ্ঞা এবং দয়ার জন্য পরিচিত। কিন্তু SHINCHAN ছিলেন একজন লোভী এবং অসৎ মানুষ। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে ফ্র্যাঙ্কলিন এবং SHINCHAN পার্কে খেলার সিদ্ধান্ত নেন। খেলার সময় তারা ঘাসের মধ্যে পড়ে থাকা একটি সুন্দর ঘড়িকে দেখতে পেল। এটি খুব ব্যয়বহুল লাগছিল এবং তারা জানত যে এটি অবশ্যই কারো অন্তর্গত। বাহ, এই ঘড়িটা দেখো! SHINCHAN চিৎকার করে উঠল। এর মূল্য অনেক। ফ্র্যাঙ্কলিন, সর্বদা সৎ চিন্তা করে, বলেছিলেন, আমাদের উচিত মালিককে খুঁজে বের করা এবং এটি ফেরত দেওয়া। এমন একটি মূল্যবান জিনিস হারানোর জন্য কেউ অবশ্যই চিন্তিত হবেন। কিন্তু শিনচানের অন্য ধারণা ছিল। কেন আমরা রাখি না, ফ্র্যাঙ্কলিন? কেউ জানবে না, এবং আমরা শেয়ার করতে পারি। শিনচানের পরামর্শে অস্বস্তি বোধ করে ফ্র্যাঙ্কলিন দ্বিমত পোষণ করলেন। SHINCHAN, এটা ঠিক হবে না। আমাদের সবসময় সৎ থাকা উচিত এবং সঠিক কাজ করা উচিত। SHINCHAN এক মুহূর্ত ভাবল, তারপর কাঁধ নাড়ল। ঠিক আছে, দেখা যাক আমরা এটি কার জন্য খুঁজে পেতে পারি। তারা পার্কের আশেপাশে জিজ্ঞাসা করলেও কেউ ঘড়ি দাবি করেনি। স্থির হয়ে ফ্র্যাঙ্কলিন তাদের শহরের লস্ট অ্যান্ড ফাউন্ড অফিসে যাওয়ার পরামর্শ দেন। লস্ট অ্যান্ড ফাউন্ড এ তারা ঘড়িটি মিস্টার মরিসের হাতে তুলে দিয়েছিলেন, সেই সদয় বৃদ্ধ যিনি অফিস চালাতেন। তিনি তাদের ধন্যবাদ জানান এবং মালিককে খুঁজে বের করার জন্য যথাসাধ্য চেষ্টা করার প্রতিশ্রুতি দেন। দিন কেটে গেল এবং ফ্র্যাঙ্কলিন এবং SHINCHAN তাদের স্বাভাবিক কাজকর্ম করতে লাগল। একদিন লস্ট অ্যান্ড ফাউন্ড অফিসের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তারা একজন মহিলাকে মিস্টার মরিসের সাথে কথা বলতে দেখে। ঘড়িটি হাতে ধরে রেখে তাকে স্বস্তি ও খুশি দেখাচ্ছিল। কৌতূহলী তারা মি মরিসের কাছে গেল, যিনি তাদের দিকে উষ্ণ হাসি দিলেন। এই ভদ্রমহিলা তার হারিয়ে যাওয়া ঘড়ি নিয়ে খুব চিন্তিত ছিলেন। আপনাদের দুজনকেই ধন্যবাদ। তিনি এটি ফিরে পেয়েছেন। তিনি আপনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চেয়েছিলেন। মহিলাটি তার চোখে কৃতজ্ঞতার অশ্রু নিয়ে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ। এই ঘড়িটি আমার দাদির কাছ থেকে একটি উপহার ছিল। এটি আমার কাছে খুবই মূল্যবান। ফ্র্যাঙ্কলিন হেসে মাথা নাড়ল। SHINCHAN তার হৃদয়ে উষ্ণ আভা অনুভব করল। আমরা সাহায্য করতে পেরে খুশি হয়েছিলাম, ফ্র্যাঙ্কলিন বিনয়ের সাথে বললেন। যখন তারা বাড়িতে চলে গেল, SHINCHAN ফ্র্যাঙ্কলিনের দিকে ফিরে বলল, তুমি ঠিক বলেছিলে, ফ্র্যাঙ্কলিন। সঠিক কাজটি করলে সত্যিই ভালো লাগে। ফ্র্যাঙ্কলিন তার বন্ধুর দিকে তাকিয়ে হাসলেন। সততা এবং উদারতা সবসময় মূল্য দেয়, SHINCHAN। এটি সবসময় সহজ নয়, তবে এটি সর্বদা মূল্যবান। এবং সেই দিন থেকে SHINCHAN সততা এবং সততার প্রকৃত মূল্য বুঝতে ফ্র্যাঙ্কলিনের উদাহরণ অনুসরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন।
দুই বন্ধু অনেক দুঃসাহসিক কাজ চালিয়ে যেতে থাকে। সর্বদা মনে রাখে যে সঠিক কাজ করাই ছিল সর্বোত্তম অ্যাডভেঞ্চার। আরও ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।